চলে এসেছি আমরা ভূতনি কাটাবাঁধ, যেই বাঁধ দিয়ে নাকি জল ঢুকছে ভূতনির মধ্যে। আপনাদেরকে দেখাবো, শেষ পর্যন্ত দেখুন কিভাবে ভূতনির মানুষের জীবনকে বস্তার মধ্যে ভরে ছিনিমিনি খেলা হচ্ছে। ভূতনির কাটাবাঁধটি নির্মাণ করা হয়েছিল এক কোটি পঁয়ত্রিশ লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা দিয়ে। চলুন আগে বিস্তারিত একটু অপারেশন করি। দু হাজার চব্বিশ বন্যায় অতিরিক্ত বন্যার জল বের করার জন্য কাটা হয়েছিল এই বাঁধের অংশটি। তারপর বন্যার জল শুকিয়ে গেল। দক্ষিণ চণ্ডীপুর হিরানন্দপুরের মানুষের অনেক সমস্যা হওয়ার কারণে সেই সময় বলা হয়েছিল এখানে লক গেট তৈরি করে দেব। তারপর পাইপ ও ড্যাম দিয়ে নির্মাণ স্টার্ট হলো রাস্তা, যার জন্য বরাদ্দ হলো এক কোটি পঁয়ত্রিশ লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা। ভূতনির কাজে কিভাবে কাটমানি ও দুর্নীতি হয় আপনারা এই কাটাবাঁধের আকৃতি দেখলে বুঝতে পারবেন। এই কাটাবাঁধ নির্মাণকারী ঠিকাদার ও ইঞ্জিনিয়ার কোন মাথা নিয়ে এই রাস্তা নির্মাণ করেছিলেন সেটাই ভাবছে ভূতনি কল্যাণ কমিটি। এখানে কাজ করার সময় প্রতিবাদও অনেক করা হয়েছে, কিন্তু ঠিকাদার ও ইঞ্জিনিয়ার জনগণের কোনো কথা না শুনে ভূতনিতে কাজের নামে ফাঁকিবাজি করবে, প্রতিবাদ করলে মামলা খেয়ে কোর্টে যেতে হবে। এই কাটাবাঁধের উপর দিয়ে হাজার হাজার মানুষের চলাচল, এই জায়গায় এত গাফলতি কেন? দু হাজার চব্বিশ বন্যায় গঙ্গা কেটে ভূতনিবাসী ভেসেছিল, এবার কাটাবাঁধের অংশ দিয়ে জল ঢুকেই কি বন্যা হয়ে যাবে? যেখানে ফুলহারের জল বেশি হলে ভূতনিতে আবার প্রবেশ করবে, তবে কেন কোটি টাকা খরচ করেও এই জায়গা দিয়ে জল ঢুকবে? কেন কোটি টাকা দিয়ে কাজ করে আবার বস্তা দিয়ে মধ্যখানে পুকুর করে রাখলো? আমাদের ভূতনির সাধারণ মানুষের কি কোনো মূল্য নেই? বস্তায় কি আছে? সব জায়গায় শুধু বস্তার খেলা কেন? মানিকচক বিধানসভার নেতা নেত্রীদের ভূতনি কল্যাণ কমিটি বলতে চায়, কাটাবাঁধের আকৃতি গঠনের উপরে হাজার প্রশ্ন, কেন জল ভূতনিতে ঢুকছে? বিঘাকে বিঘা ফসল কি ভূতনির মানুষের আবার জলে ডুবে যাবে? এই কাটাবাঁধ নির্মাণের জন্য এত টাকা দিয়েও এরকম বস্তার আশ্রয় কেন নিতে হবে? ভূতনি কল্যাণ কমিটির সদস্যরা গত বন্যা থেকে অনেক সবল শক্তিশালী। কাজ কাটমানি নিয়ে করবেন, আপনাকে তথ্যসহ ফাঁস করে ভাইরাল করে দেওয়া হবে। জনগণের সাথে অনেক খেলা করলেন, এবার জনগণের কাছে ভিক্ষুক হতে হবে। আর ভূতনি কল্যাণ কমিটি ভূতনির মানুষের লক্ষ্যে বলতে চায়, বাড়িতে বসে শুধু ভিডিও দেখবেন না, গর্জে উঠুন, প্রতিবাদ করুন, আমাদের সাথে আসুন। ভোট চাই না, চাই ভালোবাসা। ভূতনি বাঁচুক, এটাই আমাদের মনের আশা। ভিডিওটি শেয়ার করতেই হবে, আমরা চাই পুরো দেশ দেখুক কিভাবে ভূতনির মানুষের সাথে অন্যায় হচ্ছে। বাকি ভালো থাকুন, ভালো রাখুন, ভালোবাসায় বাঁচুন। ধন্যবাদ।